হয়ে গেছে। প্রিয় শিষ্য গোবিন্দ ঘোষকে ডেকে বলেছে, গোবিন্দ বলতে পারো সন্ন্যাস শব্দের অর্থ কি? সেদিন গোবিন্দ ঘোষ বলেছিল, মহাপ্রভু তুমি জানো না সন্ন্যাস শব্দের অর্থ কি? সন্ন্যাস শব্দের অর্থ হলো ত্যাগ। তাহলে গোবিন্দ বলো তো আমরা কি কি ত্যাগ করেছি? কেন মহাপ্রভু? মহাপ্রভু আমরা স্ত্রী পুত্র বিষয় বাসনা সমস্ত কিছু পরিত্যাগ করে এই কৃষ্ণ নাম প্রতিটি জীবের দ্বারে দ্বারে পৌঁছায় দিবার জন্য আমরা এসেছি। মহাপ্রভু বলেছে, গোবিন্দ এই সংসারে শুধু ত্রিতাপ জ্বালা, সংসার হলো মায়ার সংসার। এই সংসারে আবদ্ধ হলে আমার প্রভুকে ভুলে যেতে হয়। তাই এই সংসার শুধু ছলনা, এ সংসার ছলনা ও দয়াল, কেবল মিশে আসা যাওয়া। ওরে ক্ষণিকের সুখে ভোগলা লোসা, শুধুই চাওয়া
পাওয়া রে।
এ সংসার ছলনা ও দয়াল, মিশে আসা যাওয়া। ক্ষণিকের সুখে ভোগলা লোসা, শুধুই চাওয়া। বলেছে এই সংসারে শুধু চাওয়া আর পাওয়া, স্ত্রী পুত্রের মনোবাসনা পূর্ণ করা, এটা হলো স্বামীর কর্তব্য। এই কর্তব্য পালন করতে গেলে আমার গোবিন্দকে কিছুটা ভুলে যেতেই হবে। এখনো কথা যখন বলা বলি করছে, এমন সময় এক ভক্ত এসে মহাপ্রভুর চরণে প্রণাম করে বলেছে, মহাপ্রভু, এই অধমের কুঠিরে বৈষ্ণব সেবার আয়োজন করে, দয়া করে মহাপ্রভু আপনার শিষ্যগণকে নিয়ে এই অধমের কুঠিরে এসে একটু চরণ ধুলি প্রদান করতে হবে। তখন মহাপ্রভু বলেছে, যাও, আমরা আসছি তোমার কুঠিরে। মহাপ্রভু এবং শিষ্যগণ কৃষ্ণ নাম করতে করতে এই কুঠিরে এসে উপনীত হয়েছে।
অপেক্ষা
মধ্যাহ্ন ভোজনের সময়
কোনে সারি
ভোজন সমাপ্ত করে মহাপ্রভু প্রিয় শিষ্য গোবিন্দ ঘোষকে ডেকে বলেছে,
এটা বড় করছে, এটা টান খায়।
গোবিন্দ, আমার মুখ সিদ্ধির জন্য তুমি আমায় একটা হর্তুকি এনে দাও। গোবিন্দ ঘোষ মনে মনে চিন্তা করা হয়, রে মন, আজ আমার প্রভু আমার কাছে একটা হর্তুকি চেয়েছে। প্রভুর চরণে প্রণাম করে বলেছে, প্রভু তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন হর্তুকি নিয়ে এক নিমিষের মধ্যে তোমার চরণে ছুটে আসতে পারি।
জানিস
তখন মহাপ্রভু মস্তকের পরে হস্ত দিয়ে আশীর্বাদ করে বলেছে, হে গোবিন্দ, তুমি যাও, আমার জন্য হর্তুকি তুমি নিয়ে এসো।
মানুষদের না যে যারা ভিডিও অনুযায়ী মানুষের কিছুই
আজ গোবিন্দ ঘোষ মনের আনন্দে কেমন ভাবে গমন করছে।
জীবিত ছাড়ে সে কিছু
প্রণামে করে গোবিন্দ ঘোষ করিল গমন,
প্রণাম করে গোবিন্দ করিল গমন,
নিকটে এক জঙ্গলে এসে দিল দর্শন।
নিকটে এক জঙ্গলে এসে দিল দর্শন।
গোবিন্দের আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
জঙ্গলে এসে গোবিন্দের আনন্দ আর ধরে না।
জঙ্গলে গোবিন্দ আনন্দ আর ঘরে না।
আজ জঙ্গলে এসে দেখতে পায় হর্তেকি বৃক্ষে অনেক হর্তেকি ধরে আছে। প্রথমে একটা হর্তেকি চয়ন করেছে। চয়ন করে মনে মনে চিন্তা করে, হায় রে মন, যদি আমার আগামী করল প্রভু আমার কাছে এই হর্তেকি চায়, তখন আমি কোথা থেকে দেব? ওর থেকে ভালো আমি কিছু হর্তেকি আমার ঝোলার মধ্যে আমি নিয়ে রাখি। তাই আজ গোবিন্দ ঘোষ কিছু হর্তেকি ঝোলার মধ্যে রেখে মনের আনন্দে ছুটে এসে অদূর থেকে মহাপ্রভুর চরণে প্রণাম করেছে। প্রণাম করে একটা হর্তেকি প্রভুর হস্তে দিয়েছে। প্রভু আমার অন্তর্যামী, অন্তরে সমস্ত কিছু জানতে পেরেছে। এই হর্তেকি ভজন সমাপ্ত অন্তে মহাপ্রভু শিষ্যগণকে নিয়ে ধীরে ধীরে নাম করতে করতে আর এক ভক্তের বাড়ি এসে উপনীত হয়েছে। মধ্যাহ্ন ভজনের সময় প্রিয় শিষ্য গোবিন্দ ঘোষকে ডেকে বলেছে, গোবিন্দ, আমার মধ্যাহ্ন ভজনের জন্য তুমি আমায় একটা হর্তেকি দাও। এই বলার সঙ্গে সঙ্গেই গোবিন্দ ঘোষ মনে মনে চিন্তা করেছে, হায় রে মন, গতকাল যদি আমি এই হর্তেকি না আনতাম তাহলে আজ কেমন করে আমার প্রভুর হস্তে তুলে দিতাম। ঝোলার মধ্য থেকে এক নিমিষের মধ্যে আরেকটি হর্তেকি নিয়ে প্রভুর হস্তে দিয়ে বলেছে, প্রভু এই নাও তোমার মধ্যাহ্ন ভজনের জন্য আমি হর্তেকি এনেছি। মহাপ্রভু বলেছে, দাও গোবিন্দ, গতকাল তুমি কত সময় বিলম্ব করে আমার জন্য একটা হর্তেকি এনে দিয়েছিলে, আর আজ তুমি চাইবা মাত্রই তুমি হর্তেকি এনে দিলে। কোথা থেকে দিলে? নিশ্চয় তোমার ঝোলার মধ্যে হর্তেকি আছে, তুমি সঞ্চয় করেছ।
গোবিন্দ, তুমি না বলেছিলে সন্ন্যাস শব্দের অর্থ হলো ত্যাগ? এই কি তোমার সেই ত্যাগ? তোমার এখনো সঞ্চয়ের আশা বাসনা যায়নি। গোবিন্দ ঘোষ বলেছে, প্রভু এই সঞ্চয় তো আমি আমার জন্য করিনি, এই সঞ্চয় করেছি আমি তোমার জন্য। না জানি আমার মহাপ্রভুকে আমি কেমন করে এনে দেব, তাই আমি তোমার জন্য আমার ঝোলার মধ্যে আমি হর্তেকে সঞ্চয় করে রেখেছি। বলেছে, গোবিন্দ তুমি সঞ্চয় করেছ, যার মনের মধ্যে সঞ্চয়ের আশা বাসনা থাকে তার দ্বারাই সন্ন্যাস ধর্ম সম্ভব নয়। তাই তুমি আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও। মহাপ্রভু গোবিন্দ বলেছে, মহাপ্রভু দয়া করে এইবারের মতো তুমি আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করো ওগো দয়া
ক্ষমা করো
মোরে, তোমার শ্রীচরণ ছেড়ে
যাব না গো চলে।
ক্ষমা করো ওগো
ক্ষমা করো মোরে, ওরে
তোমার শ্রীচরণ ছেড়ে
ছাড়িয়া যাব না গো চলে।
এইবার আমায় ক্ষমা করো,
এইবার আমার ক্ষমা করো
দয়ালের শিরোমণি, এইবার আমায় ক্ষমা করো।
দয়ালের শিরোমণি, এইবার আমার ক্ষমা করো।
মহাপ্রভু বলেছে, গোবিন্দ ঘোষ, অসম্ভব, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। তাই গোবিন্দ, তুমি দেশে ফিরে যাও। দেশে ফিরে যাও গোবিন্দ, হইও না সন্ন্যাসী,
দেশে ফিরে যাও গোবিন্দ, হয় না সন্ন্যাসী,
বিষয়ে আসক্ত ভোগের
তোমার ভোগের বিলাসী, বিষয়ের আসক্ত তুমি ভোগের বিলাসী।
থাকতে আসা যায় না যাওয়া সন্ন্যাস সাধনে,
থাকতে আসা যায় না যাওয়া সন্ন্যাস সাধনে,
দেশে ফিরে
যাও গোবিন্দ জেলা নদিয়াতে, দেশে ফিরে যাও গোবিন্দ জেলা নদিয়াতে।
তোমার সন্ন্যাসের পথ হলো বন্ধ,
সন্ন্যাসের পথ হলো বন্ধ,
সন্ন্যাসের পথ হলো বন্ধ,
সন্ন্যাসের পথ হলো বন্ধ, যাও গোবিন্দ সন্ন্যাসের পথ হলো বন্ধ, ফিরে যাও গোবিন্দ সন্ন্যাসের পথ হলো বন্ধ।
দেশে ফিরে মহাপ্রভু বলেছে, তুমি দেশে চলে যাও, তোমার দ্বারাই সন্ন্যাস ধর্ম সম্ভব নয়। দেখেছেন, বিন্দু মাত্র সঞ্চয়ের জন্য তার শাস্তি কি? গোবিন্দ ঘোষ বলেছে, প্রভু তোমার এই চরণ ছেড়ে আমি যেতে পারবো না প্রভু। আমি ওই সংসার ধর্ম বিষয় বাসনা, স্ত্রী পুত্র সবাইকে রেখে আমি ছুটে এসেছি তোমার চরণে। হে প্রভু, তোমার এই গোবিন্দকে তুমি এত বড় শাস্তি দিও না প্রভু। তোমার এই চরণে ছেড়ে আমি এক বিন্দু থাকতে পারবো না। বলেছে গোবিন্দ ঘোষ, তুমি যতই মিনতি করো না কেন, তুমি আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও। যতক্ষণ পর্যন্ত তুমি থাকবে ততক্ষণ পর্যন্ত আমার সর্বাঙ্গে দাহ উঠে যাবে। তুমি যাও।
গোবিন্দ ঘোষ বলেছে, প্রভু আমি চলে যাব, আমি চলে যাব প্রভু। আমি থাকলে যদি তোমার সর্বঙ্গে জ্বালা পোড়া উঠে যায়, আমি পারবো না প্রভু তোমার ব্যথা সইতে। তবে প্রভু যাওয়ার সময় তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও। তাই গোবিন্দ ঘোষ মহাপ্রভুর চরণ থেকে কেমন ভাবে বিদায় নিয়ে চলে যাচ্ছে। বিদায় বেলায় রেখে যায়
রেখে যাই প্রভু
ব্যথা
ব্যথা ভরা আখি জল, প্রভু ব্যথা ভরা আখি
আখি বিদায় বেলায়
রেখে যাই প্রভু ব্যথা ভরা আখি জল, ও প্রভু
ব্যথা ভরা
আখি জল।
জানি না জীবন কবে হবে দেখা, জানি না জীবন হরি বলো হরি বলো
কবে হবে দেখা, কে মোছাবে আখি জল, ও প্রভু
ব্যথা ভরা
আখি জল।
বিদায় বেলা
রেখে যাই প্রভু ব্যথা ভরা আখি জল, ও প্রভু
ব্যথা ভরা
আখি জল।
চলেছি আমি
অজানা পথে,
জানি না
আমার ভাগ্যে কি আছে।
ভাগ্যে চলেছি
আমি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে।
এজি
বলে যদি না হয় দেখা, বলে যদি না হয় দেখা,
পর জনমে যেন পাই
ও ব্যথা ভরা আখি
বিদায় বেলা
রেখে যাই প্রভু ব্যথা ভরা আখি ও প্রভু ব্যথা ভরা আখি।
গোবিন্দ ঘোষ চিন্তা করে, মহাপ্রভুর সঙ্গে হয়তো এই জন্মে আমার আর দেখা নাও হতে পারে, তবে এই চরণে আমি অদূর থেকে আরেকটি প্রণাম আগে দিয়ে আসি। তাই গোবিন্দ ঘোষ অদূর থেকে যখন মহাপ্রভুর চরণে প্রণাম করেছে, প্রণাম করে যখন নয়নের দিকে তাকিয়েছে, দেখতে পায় মহাপ্রভু দুই নয়নের জলে পক্ষে প্লাবিত হয়ে যাচ্ছে এবং মহাপ্রভুর চোখের জল এই ভূমি দিয়ে বেয়ে যাচ্ছে। গোবিন্দ ঘোষ বলেছে, মহাপ্রভু তোমার এই চোখের জল যদি ভূমিতে পড়ে, তাহলে যে আমার চলার পথ একেবারে পিছল হয়ে যাবে। প্রভু তোমার চোখে জলে পদে যে
আমার পিছল হয়ে যায়,
পিছল, প্রভু তোমার চোখের
জলে পথে আমার পিছল হয়ে যায়।
প্রভু তোমার চোখে জলে
জলে পথে আমার পিছল হয়ে যায়।
তুমি আমন করে আর কেঁদো না, বক্ষ ভেসে যায়।
তুমি আমন করে আর কেঁদো না, বক্ষ ভেসে যায়।
তুমি আমন করে আর কেঁদো না, বক্ষ ভেসে যায়। তুমি আমন
করে আর কেঁদো না, বক্ষ ভেসে যায়।
তোমার চরণ ধুলি দাও হে
প্রভু আমার মাথায়,
তোমার চরণ ধুলি দাও হে প্রভু
আমার মাথায়।
তোমার চরণ ধুলি
দাও হে প্রভু
আমার মাথায়।
তোমার চরণ ধুলি দাও গো প্রভু আমার মাথায়।
আমি ধোলা লয়ে যাব পারে,
ধুলে লয়ে যাব পারে,
আমি ধোলা লয়ে যাব পারে,
ধুলে লয়ে যাব পারে,
মেখে সর্বগায়।
আমি ধুলে লয়ে যাব পারে, মেখে সর্বগায়।
তুমি দাও হে প্রভু চরণ ধুলি আমার মাথায়।
তুমি দাও হে প্রভু চরণ ধুলি আমার মাথায়।
কত ভক্ত গণে ডাকছে আমায়,
ভক্ত গণে ডাকছে আমায়,
কত ভক্ত গণে ডাকছে আমায়,
ভক্ত গণে ডাকছে আমার,
আয় রে ছুটে আয়। কত ভক্ত
গণে ডাকছে আমার, আয় রে ছুটে আয়।
তোমার চরণ ধুলি দাও হে প্রভু আমার মাথায়।
চরণ ধুলি দাও হে প্রভু আমার মাথায়।
তোমার চরণ ধুলি দাও হে প্রভু আমার।
চরণ ধুলি দাও হে প্রভু আমার মাথায়।
গোবিন্দ ঘোষ বলেছে, প্রভু দয়া করে তোমার এই চরণ ধুলি আমার মস্তকে একবার করে দাও। মহাপ্রভু বলেছে, গোবিন্দ তুমি যাও, চলে যাও। তখন গোবিন্দ ঘোষ মহাপ্রভুর শিষ্যগণকে ডেকে বলেছে, ওরে শিষ্যগণ,